আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা আমার এই ভিডিওগুলো কেউ মিস করবেন না, আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অনুরোধ থাকবে, কেউ ভিডিওগুলো মিস করবে না। তো এই সময় কিন্তু প্রায় কবুতরগুলা কিন্তু ঠান্ডা লোকের লক্ষণ দেখা দিতেছে। তো আপনারা চাইলে কিন্তু ঠান্ডা রোগের জন্য একটা একটু বেশি করে মনে করেন যে বিকালবেলা লেবু খাওয়াবেন। আর একটা কাজ করবেন, সেটা হলো যে এটারও কিন্তু ঠান্ডা লেগে আছে। তো কালকে রাত্রে আমরা এটা ঠিক মতো কিন্তু কবুতরের ই তুলছি। তো গরমে আসলে আস্তে আস্তে সবগুলো লেগে যাবো, তারপরে আমরা কিন্তু ট্রিটমেন্ট কিন্তু নেওয়া কম নিতেছি না, কিন্তু এটা নাক দিয়ে দেন পানি পড়তেছে। যে এটার পাইলি, এই পাইরিটা একটু দ্রুত এবং কি চালাক চালাক অনেক চালাক কিন্তু পায়রিটা। এখনকার যদি বাড়িতে লেবু থাকতো অবশ্যই লেবুটা খাওয়ায় দেওয়া অবশ্যই উচিত ছিল। আর এই সময় কিন্তু আর এই যে এই ঘরে দিয়েছিলাম কবুতরটা, এটা মনে হয় খুব তাড়াতাড়ি বাদ করবো। আমার খোড়া বাড়া দেন পাইরি, এরা তো দেখলেই বোঝা যায় যে দার্জিলিং পাইরি। আমার এই কবুতরের অবস্থাটা দেখার লাগছিল, কারণ ও আল্লাহর মধ্যে মনে হয় ঘুষি করছে, ভালো হয়েছে। তো সেক্ষেত্রে তো আমাদের এই যে তৃতীয় নাম্বার খড়গুলা গতকালকে আমরা পরিষ্কার করে দিছি, দেখি এখানে আছে নাকি। তো গতকালকে আমরা বাচ্চা দেখলাম শিবন, এই ঘরে কিন্তু বাচ্চাগুলো আছে। গতকালকে আমি খড় পরিষ্কার করে কিন্তু দিছি, দেওয়ার পরে কিন্তু আর বাচ্চাগুলো কিন্তু খুঁজে পাইতেছি না। যে আমরা চার নাম্বার খড়ে আছে নাকি বাচ্চা, আসলে কবুতর বাচ্চা কিন্তু বর্তমানে কিন্তু ভালোই আমাদের হারাইছে। এইভাবে কিন্তু কবুতর বাচ্চা হারাইলে কিন্তু আমাদের অবস্থা বুঝতেছেন তো যে কি অবস্থা হইতাছে। আর এখান থেকে নিচ দিয়ে পড়ার কিন্তু কোনো সম্ভাবনা নাই। বাচ্চাগুলো যায় কোথায়? হুম, আমাদের মনে হইতাছে যে প্রথম প্রথম করে একটু চেক দিই। আমাদের এই কর্নারের ঘরের যে বাচ্চাগুলা, এটা কিন্তু ফুটছে মনে হয়। আসলে বাচ্চা কিন্তু হারানোর কথা না, তো এবারই মনে করেন যে প্রথমে এরকম হইতাছে। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই দেখবেন এবং কি পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও দেখার অনুরোধ থাকবে। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না। ভালো থাকবেন সবাই।